আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 ইসলাম শিক্ষা সপ্তম শ্রেণী। অর্থাৎ আমি তোমাদের সাথে এখন আলোচনা করব এই সপ্তম শ্রেণী ইসলাম শিক্ষার যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন আছে, এই প্রশ্নের নমুনা উত্তর নিয়ে কি করা যায়, আলোচনা করা যায়। তাহলে এখানে দেখো আমাদের কি করা আছে যে শিক্ষার্থীদের জন্য কিছু দিক নির্দেশনা দেওয়া আছে। কি বলতেছে যে অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে ইসলামী উৎসবের পরিকল্পনা তৈরি। তাহলে তোমরা নিশ্চয় ঈদ, ঈদে মিলাদুন্নবী, বিয়ে ইত্যাদি সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছো, আয়োজনে অংশগ্রহণ করেছো। এরকম একটি ইসলামী বা সামাজিক অনুষ্ঠানে তুমি ইসলামী যেসব রীতিনীতি পালন করেছো বা করতে দেখেছো বা শুনেছো, সেই অভিজ্ঞতার আলোকে নিচের কাজগুলি করো। তাহলে এক নম্বরে আমাদের কি কি বলতেছে যে ইসলামী উৎসবের কথা বলি, যে ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় এবং সামাজিক উৎসব অনুষ্ঠানগুলোর নাম লেখো। আমরা এখন আলোচনা করব কি এই যে ধর্মীয় এবং সামাজিক যে উৎসবগুলো আছে, চলো আমরা একটু দেখে নেওয়া যাক। তাহলে এখানে আমরা কি বলতে পারি যে কয়েকটি ধর্মীয় উৎসবের নাম যেমন হতে পারে ঈদ, আশুরা, ঈদে মিলাদুন্নবী, শবে বরাত, শবে মেরাজ, তারপর শবে কদর, তারপরে বিশ্ব ইজতেমা, ওয়াজ ও দোয়া মাহফিল ইত্যাদি হতে পারে। তারপর কয়েকটি সামাজিক উৎসবের নাম হতে পারে কি যে বিবাহ, আকিকা, গায়ে হলুদ, পহেলা বৈশাখ, হালখাতা ইত্যাদি, এই সকল সামাজিক উৎসব হতে পারে। তারপরে কাজ দুয়ে কি বলতেছে যে অভিজ্ঞতা বিনিময় করি। তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতো একটি ছক বানিয়ে পূরণ করো। এবং নিচে একটা দেখো নমুনা ছক দেওয়া আছে। কি দেওয়া আছে যে আমি ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখছি সেগুলো এখানে লিখবো। তারপরে আমার বন্ধু ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখছে সেগুলো এখানে লিখতে হবে। আর বন্ধু দেখা উৎসব বা অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠান যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি সেগুলো মূলত এখানে দেখতে হবে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমরা দেখো প্রথমত কি বলতে পারি যে অভিজ্ঞতা বিনিময় করি। তাহলে ইসলামিক যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছি যেমন ঈদ, আশুরা, ঈদে মিলাদুন্নবী, শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, ওয়াজ ইত্যাদি। তারপর আমার বন্ধু ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছে যেমন ঈদ, আশুরা, ঈদে মিলাদুন্নবী, শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, ওয়াজ, সেও একই দেখেছে। তারপরে কি হচ্ছে যে বন্ধুর সঙ্গে উৎসব বা অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানে যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি তার মানে কোনো ভিন্নতা খুঁজে পাওয়া যায়নি। তারপরে কাজ তিনে কি বলতেছে যে বিধিবিধানের কথা জানায়। তুমি ইসলামের বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জেনেছো, তোমার দেখা উৎসব বা অনুষ্ঠানগুলোতে ইসলামের যেসব বিধিবিধানের প্রয়োগ হয়েছে সেগুলো লেখো। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক।
তাহলে বিধিবিধানের কথা জানায়। তাহলে সমাধানে আমরা কি বলতে পারি যে আশুরা দিবসে করণীয় ও বর্জনীয়। আশুরার 10 তারিখের সঙ্গে 9 তারিখ বা 11 তারিখ যোগ করে রোজা রাখতে পারলে আরো বেশ ভালো হয়। আশুরার দিন ক্রন্দন বিলাপ ভালো হয়। আশুরা আসর করা বা বুকে চাপড়ানো, তারপরে বুকে চাবুক দিয়ে আঘাত করা, নিজেকে রক্তাক্ত করা শরীর সম্মত নয়। তারপরে দেখো এখানে 4 নম্বর কাজে কি বলতেছে যে ইসলামী উৎসব বা অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করে। তাহলে মনে করো যে তোমরা বিদ্যালয়ে একটি ইসলামী অনুষ্ঠানের আয়োজন করেছো, সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধুর আলোচনা করে একটা পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। তার মানে এখানে কি থাকবে আমাদের মূলত 4 নম্বরে দেখো যে ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করি। তাহলে দেখো আমাদের হচ্ছে প্রথমত কি ছিল যে সময় ও স্থান নির্বাচন করতে হবে। তার মানে আমরা দিতে পারি সময় সকাল হচ্ছে 10টা থেকে 12 ঘটিকা এবং স্থান হতে পারে যে স্কুল মাঠ। তারপরে কি যে আমন্ত্রিত অতিথি নির্বাচন, তার মানে অর্থাৎ কাকে কাকে আমরা কি করব এই অনুষ্ঠানে আমন্ত্রণ করব, যেমন স্থানীয় চেয়ারম্যান, স্কুলের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ ইত্যাদি। তারপরে দায়িত্ব বন্টন, অর্থাৎ কে কোন দায়িত্ব পালন করছে সেই দায়িত্বগুলো নিয়ে কি করতে হবে, আলোচনা করতে হবে, বা তার দায়িত্ব কার কোন দায়িত্ব থাকবে এগুলো ভাগ করে দিতে হবে। তারপরে নিয়ন্ত্রণে অর্থাৎ চিঠি, অর্থাৎ কিভাবে আমরা অতিথিকে কি করব নিয়ন্ত্রণ করব, অর্থাৎ নিমন্ত্রণ করব। তার মানে আমাদের চিঠিতে কি কি থাকবে মূলত, যেমন চিঠি কিভাবে আমরা লিখবো যে তারিখ দেবো প্রথমত 3 জুলাই 2024। তারপর প্রিয় সুধী, আগামী 3 জুলাই আমাদের স্কুল প্রাঙ্গণে একটি বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আমাদের স্কুলের সকল শিক্ষক ও শিক্ষার্থী উপস্থিত থাকবে। আমাদের চাওয়া আপনিও যেন আমাদের স্কুলের দোয়া মাহফিলের অনুষ্ঠানে উপস্থিত থাকেন। তাহলে উক্ত অনুষ্ঠানে আপনার উপস্থিতি একান্তই কাম্য। নিবেদন রায়পুর উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা। অর্থাৎ এইভাবে মূলত তোমাদেরকে নিমন্ত্রণ পত্র লিখতে হবে। তারপরে অনুষ্ঠান সূচি বা আলোচ্য সূচি, অর্থাৎ কোন সময় কোন বিষয় নিয়ে আলোচনা করা হবে। যেমন এখানে থাকতে পারে যে 10 ঘটিকার সময় কি হবে, একজন শিক্ষার্থী কোরআন তেলাওয়াত করবে। 10:30 ঘটিকায় কি হবে, শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধান শিক্ষক ইসলামিক আলোচনা করবে। তারপরে হচ্ছে 10:45 ঘটিকায় কি হবে যে কোনো একজন শিক্ষার্থী হামদ বা নাত পরিবেশন করবে। তারপর 11টায় কি থাকবে যে আরবি শিক্ষক দোয়া মাহফিল আরম্ভ করবেন। 11:30 কি থাকতে পারে যে দোয়া শেষে আরবি শিক্ষক আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, অর্থাৎ এই সকল জিনিস থাকতে পারে। তারপরে এই যে অনুষ্ঠান সংশ্লিষ্ট কোরআন, হাদিসে বাণী বা প্রার্থনামূলক হামদ বা নাত ইত্যাদি বিষয় কি করা যেতে পারে, পরিবেশন করা যেতে পারে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।